মেকআপ দিতে পারবেন না। সুতরাং আমি বলে যাচ্ছি, দেখো আমি লেবে গেলি আর কারেন্টের অসুবিধা হবে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমার নাম্বারটা নিয়ে রাখে, আমি নেমে যাব। যদি বা কারেন্ট চলে যায় তখন বলবে, বারবার কারেন্ট চলে যাচ্ছে তো একটা ওষুধ তালি দিই। শোনো, আমার বাড়ি ডায়মন্ড হারবার সংগ্রামপুর, কোথায় বলো? আমি যেখানে যাই আল্লাহর কাছে নিয়ত করে যাই, আল্লাহ এটা আমার জীবনের শেষ জলসা। কেন কেন? আমি যে ভাষায় ওয়াজ করি, কমিটির লোক পরের বছর এরা যদি চাঁদা তুলতে যায়, গ্রামের মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, এরা বলবে ও শালা মোল সাহেবের দাউদ করলি চাঁদা, ওই জন্যই আমার দাউদ হবে না। আল্লাহ যখন নিয়ে এসে কারেন্ট যাওয়ার পোকাটা মারছি। শোনে, আমার বাড়ি সংগ্রামপুর ডায়মন্ড হারবার। আমি একদিন আমার সেন্ট্রাল ব্যাংকে গেছি, সেন্ট্রাল ব্যাংক বোঝেন? আমার একটা দরকার ছিল, গেছি। তো আমি নিচেই নাম দিছি, নেমে দেখছি একটা আল্লাহর ওলি সাহেব বাচ্চার মতো দেখতে, ফিট পরিষ্কার টল চেহারা, প্যান্ট শার্ট পরে আছে, আর তিরিশ থেকে পঁয়ত্রিশটা মেয়ে লাইন করে দাঁড় করিয়ে প্রত্যেকের কাছ থেকে বত্রিশশো টাকা করে নিচ্ছে। কটা? তিন হাজার দুশো টাকা মেয়ের হাত থেকে নিচ্ছে, টাকাটা থুতু দিয়ে গুনছে, উঠতে পাঁচশো টাকা বার করে মেয়েটা দিচ্ছে। আবার ও চলে গেল, আর একজন আর ডাকতে, আল্লাহ এত বড় আল্লাহর ওলি এখন দুই নাই আসে, তা ব্যাপারটা কি? আমি দেখে তবে যাব, কারণ আমি তো যন্ত্র আলাদা, ব্যাপারটা কি দেখে যাব বলে আমি ঘাপটি মেরে দেই। ও অনেকক্ষণ পরে বুঝতে পারল জব কার্ডের টাকা, কিসের টাকা? আরে একশো দিনের টাকা না। পার্টির নেতারা কি করে? মেয়েদের সেটিং করে, তোর নামে পাঁচশো টাকা, তোর নামে ঢোকাবো বত্রিশশো, তুই শুধু গিয়ে তুলে দিবি, পাঁচশো টাকা তোর হয়ে যাবে। মেয়েটা মনে মনে করতে সত্যি আমি ঘরে থাকলে কেউ দেবে, শুধু এই টাকা চন্দনেশ্বরে গিয়ে তুলে দেবো, আমি পাঁচশো টাকা পাবো। তাহলে মেয়েটা দেবে পাঁচশো টাকা, আর বাকি সাতাশশো টাকা এই আল্লাহর ওলি বিসমিল্লাহ বলে।
আগো মরে গেলি আল্লাহ ওই পেট হাতছানি বোঝো, হাতছানি না তোমরা বোঝো না, মুরব্বীরা দেখে, এখন হাতছানি আর দেখা যায় না। হাতছানি দে আল্লাহ পেট কে কে বার করবে? কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? যারা এতিমের মাল খায় এরা হারামখোরের বাচ্চা, হারামখোর। যারা বিধবার মাল কেড়ে খায় এরা চিড়িংবাদের বাচ্চা, চিড়িংবাদ। খোদার কসম, সাইয়্যিদিনা উমর খাত্তাবের বেটা উমর মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে, যে ওমর শুধু মদিনা রাষ্ট্রপতি নয়, অর্ধেকটা পৃথিবীর বাদশা, বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা হযরত ওমর মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, আমি ওমর, আমার রাজত্বকালে, আমার রাজত্বকালে, আমার শাসনকালে মদিনার একটা মানুষ কেন, মদিনার একটা কুকুর, একটা ছাগল যদি না খেয়ে পেতে মারা যায়, এ ওমর আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। খোদার কসম, ইসলামী চেতনা, ইসলামের আদর্শ, রসুলের খলিফা, খলিফাতুর রসুল হযরত ওমর আল্লাহকে কত ভয় করত যে আমি রাষ্ট্রপতি হয়েছি বলে, প্রধানমন্ত্রী হয়েছি বলে আমি বিরাট কিছু না, আমার শাসনকালে একটা কুকুরও যদি না খেয়ে মরে যায় আল্লাহর কাছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমাদের নেতাদের কাছে এ আদর্শ আছে? হারাম মাল আলহামদুলিল্লাহ বলে খাচ্ছে, শালা বিড়ির পোঁত খাবার পয়সা ছিল নি, এখন সিগারেট খাচ্ছে, সিগারেট। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, লজ্জা শরম কবে হবে? এই বাবু, এই ভারতবর্ষের জমিনে এখানে যত শিক্ষিত ভাই বসে আছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এম এম কমের ছেলেরা ভালো করে শোনো। ভারতবর্ষে একজন বাদশা ছিল, এক দু বছর নয়, আর শুধু ভারত নয়, তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান টোটালটাই এক ছিল। এই বিশাল ভারতে এক দু বছর নয়, পঞ্চাশ বছর একসাথে রাষ্ট্রপতি ছিলেন, একসাথে বাদশাহী করেছেন। তার নাম হলো জগৎ বিখ্যাত জিন্দা আল্লাহর ওলি ঔরঙ্গজেব ওরফে আলমগীর রহমাতুল্লাহ আলাইহি, খোদার কসম পঞ্চাশ বছর ভারত চালিয়েছে, কোন মাল্লা, কোন সিপিএম এর নেতা, তৃণমূলের নেতা, কংগ্রেসের নেতা, আইএসএফ এর নেতা, বিজেপির নেতা, কোন ভোট ভিখারি রাজনৈতিক দলের নেতা যদি প্রমাণ করতে পারে তার পায়ের জুতো আমি দাঁতে করে নিয়ে বইব। ঔরঙ্গজেব পঞ্চাশ বছর এই ভারত চালিয়েছে, এক টাকা মাইনে নেয়নি, আর এক ওয়াক্ত নামাজ কাজা কাজা হয়নি। খোদার কসম, কত বড় আল্লাহর ওলি ছিল জানেন? আলেমদের জিজ্ঞেস করুন, মাওলানা হতে গেলে একটা ফতোয়ার কেতাব পড়তে হয়। ওই ফতোয়ার কেতাবের নাম হলো ফতোয়ায়ে আলমগীরি। এই ফতোয়ায়ে আলমগীর ঔরঙ্গজেবের আর এক নাম ভিখারি। কথা বলে না, তোর কোন বাপ তিনতলা মসজিদ করতে বলে রে? এই বিয়াদবের বাচ্চা, মদ সুদ করে টাকা নিয়ে মসজিদে লাগাচ্ছ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শোনো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে শুধু এদের জন্য মসজিদ করুন। যে শালারা বছরে একবার মাসে একবার পড়বে ওদের জায়গা ওরা দেখে নেবে। তোরকে তিনতলা চারতলা মসজিদ করতে বলেছে? সুদের টাকা, মদের টাকা, জেনার টাকা দেখার দরকার নেই, শুধু দিচ্ছে লেচ্ছে। কেন রে? আমার আল্লাহর থেকে তো দরদ বেশি। কথা বলে, আল্লাহর থেকে তো দরদ বেশি। এই যুবক ভাইরা, আমি আর একটা নোটটা তুলছি শোনো। আল্লাহ ইচ্ছা করলে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহ ইচ্ছা করলে নামাজ পড়ো নাই, আল্লাহ তোমার অন্য আমলের দিকে তাকিয়ে মাফ করে দিতে পারে না পারে? আল্লাহর হক ফাঁকি দিলে আল্লাহ মাফ করবে, বান্দার হক ফাঁকি দিলে ওখানে ফাঁক ফাঁক করতেছ কে? এই কে কথা বলছো? কে সেটিং করে দিচ্ছি, এদিকে দেখান। আচ্ছা, ওয়াজ কি একটু কড়া হয়ে যাচ্ছে, নরম করে দেবো? সবাই বলুন নরম করে দেবো? এক একজনের আল্লাহর কিরে বাপ কুট বানানোর মধ্যে এরকম। হ্যাঁ না না, হকের আওয়াজ দো। ও হুজুর কিরাম ওয়াজ করতো, এ তো সে কানে হাতে মারে বাপরে করতে না, এটাই আসল ওয়াজ। বোকা বুঝি না বলে তাই। চল্লিশ বছর ওয়াজ শুনে যারা নামাজ পড়ে না, চল্লিশ বছর ওয়াজ শুনে যারা হারাম খাওয়া ছাড়ে না, এসব নাবালক আর কোন ভাষায় বলবো? যে ভাষা বোঝে সেই ভাষা বলতিস, বুঝতে পারলি?
ফ্রি ফায়ার খেলা মালগুলো গিয়ে কোরআন পড়লি ও শালারা কিছু বুঝতে পারবে? কথা বুঝতে পারবে? উম্মতে মোহাম্মদ রসুলুল্লাহর উম্মত, আমরা সব ইমানদার মুসলমান। সবাই যদি ইমানদার আর মুসলমান হলে বিয়ের দিন শ্বশুরের পাচায় আচালা বাঁশ দিয়ে অ্যাপাচি মোটরসাইকেল খাট বিছনা আর সোনা দানা নিল যারা, এ শালাগুলো কারা? বলো। বেদিন বলতেছে নবীজি মেয়ের বাপের পাচায় কাঁটলা বাঁশ দিয়েছি। হ্যাঁ না না, হ্যাঁ না না, তোর মতো হিজড়ে বাংলায় নি রে। যারা মেয়ের বাপের কাছে চেয়ে টাকা পয়সা নেয় এরা হিজড়ে বলে মনে হয়। পাক্কাই হিজড়ে গো। কুকুরের গু খেয়ে মরে যা, কুকুরের গু যদি না পাস সরের গু খেয়ে মরে যা। এখানে বসে পাতলামি করতে আসিনি। রসুলুল্লাহ বলেছেন যারা পণের টাকা খায় এরা কুকুরের গু খায়। কি খায়? কুকুরের গু খায়। এসব মালগুলোর এদের ছেলে মেয়ের সাথে আপনার ছেলে মেয়ের বিয়ে দেবেন না। শুয়োরের গু যারা খায় তাদের ছেলে মেয়ের সাথে বিয়ে দেয়, কথা বলে না, দেবেন না। চলে সোনার বাবাজি, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক ফাঁকি দিলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে, কিন্তু বান্দার হক ফাঁকি দিলে আল্লাহ মাফ, কথা বলে না, আল্লাহ মাফ করবে না। খুব গুরুত্ব দিয়ে শোনেন, এখানে যত যুবকরা বসে আছো, বিশ্বনবী হাবিবুল্লাহ বলে যাচ্ছেন, হ্যাঁ যুবকেরা, যে যুবকের দুটো বোন, বোন গো বোন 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 বলেন না দিদি বলেন, বোন, রসুলুল্লাহ বলে যাচ্ছে যে দুটো যুবক ছেলে দুটো বোন বোন, আর এদের হক আদায় করলো, আর বিয়ের পরে আদরের হাত ওদের মাথায় রাখলো, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মদিনার কামলিওয়ালা নবী, আমি নূরে মোহাম্মদ, আমেনার লাল বলে যাচ্ছি, ওই যুবক আমার সাথে জান্নাতে থাকবে।
কোন যুবক? যে যুবক দুটো বোন তাকে হক আদায় করে। কি আদায়? শুধু হক নয়, বিয়ের পরেও আদরের হাত। এই যে রসুল বলে যাচ্ছেন বোনের হক আদায় করতে, খোদার কসম কিছু মুসলমানের বাচ্চা আছে দেখবে রাত্রেবেলা বোর বলতে খা বোর গো, এই দেখ তোর বাবেগা ঘর চন্দনেশ্বর, তোর বাবের রোডের পাশে দু বিঘে জায়গা আছে, তুই তো বাপের মেয়ে বল, তোর তো হক আছে, তা তুই ছেড়ে দিবি কেন? আমার জন্য বলি না আল্লাহর কিরি, আমি কি করবো? তোর ছাবাল বোনটা ভালো হয়। তার মানে কি, এ খ্রিস্টানের বাচ্চা ওর বোর সম্পত্তি শ্বশুর বাড়িতে বুঝে নেবে, আর নিজের বাপের পৈতৃক সম্পত্তিতে বোনের ভাগ। কথা বলে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, প্রমাণ নেবেন। পাঁচটা এড়ে গরুর মতো দাদা, তিনটে বোন, বাম্মা মরে গেছে, বোনেরা শ্বশুর বাড়িতে বাপের ভিটে আসতে পারে না, চোখের পানি ঝরায়, গিয়ে কোথায় উঠবো? আজ আমাদের বাপ বেঁচে নাই, আজ আমাদের প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, রক্ত ক্ষরণে পেটে ধরা নারী সেরা মা মরে গেছে, আদরের বাপ মরে গেছে, ভাইরা পাতে ভাত। এই এরম লোক আসে না না কথা বলে না। বোনের হক মেরে চাচা মসজিদে গিয়ে বলতে তো আল্লাহ আকবার। জিবরাইল বলে শালা আমার ফু তো ভাই না কি রে, বোনের হক মেরে খায়। এই বাবু, যারা বোনের হক মেরে খায়, এটা এত বড় হারাম। রসুলুল্লাহ বলে যাচ্ছে মদ বিক্রি করা যতটা হারাম, তার থেকে বড় হারাম বোনের হক মেরে খাওয়া। এ কথা শুনছে এই যুবক ভাইরা, আল্লাহ যদি তোমার বাপের দশ কাঠা জায়গা দেয়, দশ কাঠা, তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, বোনের হক বোনকে ফেরত দেবে। কেন? খোদার কসম, কোন বোন এতটা জাহেল মূর্খ নয় ভাইয়েদের কাছ থেকে জায়গা ভাগ করে নিয়ে যাবে। যারা নিয়ে যায় দেখবেন ও দাদাগুলো ভালো, কারণ ওদের চরিত্র দেখে ভাগ নিয়ে চলে যাচ্ছে। আর কথা বুঝছেন না বুঝছেন না? বোন হলো দ্বিতীয় মা। সুবহানাল্লাহ বলবেন।
বোন হলো দ্বিতীয় মা। খোদার কসম, ভুলে গেলে হ্যাঁ মুসলিম যুবক, তুমি সারাদিন পরে এড়ে গরুর মতো ভাত খেয়ে বাসনটা সরিয়ে দিলে, তোমার আদরের বোন ওই বাসনটা মেজে রেখে দিল। এড়ে গরুর মতো সারা রাত হাল চষলে বিছানায়, সকালে উঠে চলে গেলে তোমার আদরের বোন তোমার বাসি বিছানাটা আবার ঝেড়ে রেখে দিল। তোমার জামা কাপড় ময়লা হয়ে গেলে যে আদরের বোনটা কেচে দিত, তুমি না খেলে তোমার বোন খেত না। খোদার কসম, তুমি সিক্সে পড়তে, তোমার বোন সেভেনে পড়তো। মা তোমাকে দশ টাকা দিয়েছে, তোমার বোনকে দশ টাকা দিয়েছে। তুই এড়ে গরু স্কুলে গিয়ে দশ টাকা খেয়ে নিলি, তোর বোন তোর বোন দশ টাকা খায় নাই, পাঁচ টাকা চানা মুড়ি খেয়েছে, আর পাঁচ টাকা বাড়িতে বেচিয়ে ফিরিয়ে নিয়ে এসছে, আমার ভাইকে বিকেলে দেবো, আমার ভাই খাবার খাবে। খোদার কসম, এইরকম আদরের বোনের হক যারা মেরে খায়, তেত্রিশ বার হজ করো, চার হাজার বার আজ মেরে দাও, আল্লাহর গজবের জাহান্নামে যাবে। লিখে দাও, খোদার কসম, ছোট ছোট ভাই বোনের হক মেরে যারা খেয়েছো, এদের নামাজ রোজা কবুল কবুল। বিশ্বনবী হাবিবুল্লাহ যে মহিলার দুধ পান করেছিল, এই আম্মাজান হালিমাতুস সাদিয়া বলেছিলেন, হে বিশ্ববাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু যতদিন আমার স্তনের দুধ পান করেছে, আমি হালিমাতুস সাদিয়া আল্লাহর নামে শপথ করে বলছি, আমার একটা স্তন ছাড়া দ্বিতীয় স্তনে জীবনে মুখ দেয় নাই, আমার নিজের ছেলে আব্দুল্লাহর জন্য ছেড়ে দিত। যে নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক মেরে খায় নাই, যে নবী মায়ের কোলে বসে ভাইয়ের অধিকার কেড়ে খায় নাই, সেই নবীর উম্মত বড় হয়ে ভাই বোনের হক মেরে খায় না, খায় না? কথা বলেন। এবার তবে আর একটা কথা আপনাদের বলে যাই, রসুল বলছেন আমার উম্মত সব গুনাহ করতে পারে, দুটো গুনাহ জীবনে করবে না। কটা? কটা? এক, মিথ্যা বলবে না, দুই, ধোকা। এই শোনেন, একদিন আমার রসুল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একবার সুবহানাল্লাহ বলবে, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবে, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবে। আয় আব্বা, আমার সোনার নবী, আমার মায়ার নবী, আমার উম্মতের দরদি নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, পিছন দিয়ে একজন বলছে আসসালামু আলাইকুম।
নবীজি পিছনে তেগিয়ে দেখে কেউ নেই। নবীজি ফের চলে যাচ্ছে, আবার পিছন থেকে একজন বলে আসসালাম, ফের নবীজি পিছনে তেগিয়ে দেখে কেউ নেই। আবার নবীজি চলে যাচ্ছে, ফের পিছন থেকে একজন আসসালাম। তৃতীয়বার রাসূলুল্লাহ পিছনে তেগিয়েছে, দেখছে একটা জঙ্গলের হরিণ। সুবহানাল্লাহ বলবেন, জঙ্গলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও নবী, আপনি তো মায়ার নবী, আপনি তো দয়ার নবী, ও রাসূল, আপনি তো আমেনার লাল, আপনার এক সোনার সাহাবা আমাকে ধরে নিয়ে এসেছে। হুজুর, আপনার এক সাহাবা আমাকে শিকার করে নিয়ে এসেছে। হুজুর, আমার দুটো কচি কচি বাচ্চা আছে, তারা দুধের বাচ্চা। হুজুর, আপনি তো মায়ার নবী, আমার গলার দড়িটা একটু খুলে দেবেন? আমি আপনার সঙ্গে কথা দিচ্ছি, আপনি আব্দুল্লাহর বেটা, নূরে মোহাম্মদ মুস্তফা জানে রহমত, আমি আপনার কথা দিচ্ছি, আমার বাচ্চা দুটোর দুধ খাইয়ে ইয়া রাসূলুল্লাহ আমি আবার ফিরে আসব। এদিকে তাকান, নবী বলছে, দাদা হ্যাঁ ঠিক, তাই ভালো আছে, অসুবিধা আল্লাহ ভালো।
একবার ভালোবাসা দিয়ে দরুদ শরীফ পড়িলেন, আল্লাহুম্মা। হরিণ বলছে, হুজুর আমি আপনার সঙ্গে কথা দিচ্ছি, আমার বাচ্চা দুটোর দুধ পান করি আমি আবার আবার। নবী বলছে, বাবা তুমি যদি না আসো, নবী বলছে তুমি যদি না আসো, তা হরিণ বলছে, হুজুর আমি যদি আব্দুল্লাহর বেটার সাথে চিটিংবাজি করি, আমি যদি আমেনার লালের সাথে প্রতারণা করি, আমি যদি নূরে মোহাম্মদের কাছে মিথ্যা বলি, হুজুর কাল কিয়ামতে আল্লাহ যেমন মানুষকে জাহান্নামে দেবে, আমাকেও যেন জাহান্নামে দেয়। নবীজি গলার দড়িটা খুলে দিলে, নবীজি ওই জায়গায় বসে রইল। খুব গুরুত্ব দিয়ে শোনে। কিছুক্ষণ পরে হরিণটা দেখছে পাহাড় থেকে নেমে চলে আসছে, নবীজি আবার দড়িটা নিয়ে গলায় পরিয়ে দিলেন, দিয়ে নবী বসে আছে। ওই যে সাহাবা হুজুর, মানে যে সাহাবাটা হরিণটা ধরে নিয়ে এসেছিল, কিছু পরে এসে দেখছে আল্লাহ নবী বসে আছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর ও নবী আপনি এখানে বসে আছে? আমার নবী বলছে, বাবা আমি এক জায়গায় যাচ্ছিলাম, তবে এখানে একটা দরকার ছিল, আমি তোমার কাছে একটা জিনিস হাদিয়া চাইবো, দেবে? একটা হাদিয়া চাইবো। খোদার কসম, সাহাবী রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমাদের কলিজা কেটে আপনার পায়ের কাছে রেখে দিতে পারি, হুজুর আপনি কি চান আদেশ করুন। নবী বলছে, বাবা আমার বেশি কিছু দরকার নেই, তোমার ওই হরিণটা আমার হাদিয়া দেবে। বলছে, হুজুর আপনার জন্য জীবন দিয়ে দেবো, আপনি সামান্য একটা হরিণ চাচ্ছেন, নিয়ে যান। রসুলুল্লাহ হরিণটা নিয়ে কোলা থেকে দড়িটা খুলে আর বলল, হরিণ হরিণ যাও, তুমি তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও। সুবহানাল্লাহ বলে। এই হাদিসটা বলে আমি আপনাদের কি বোঝাতে চাইলাম আমাকে বলুন, নইলে খালি গাল হা করবো আসুন, গালের ভিতর মাছি ঢুকে যাবে। কি বুঝলেন বলুন? খালি ওয়াজ শুনবে, কি বুঝলেন? মিথ্যায় বরকত নাই, সত্য।
একটা মিথ্যা বললে ওই মিথ্যাটা ঢাকতে গিয়ে হাজার মিথ্যা বলেও মেকআপ দিতে মেকআপ দিতে পারবেন না। সুতরাং আমি বলে যাচ্ছি, দেখো আমি লেবে গেলি আর কারেন্টের অসুবিধা হবে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমার নাম্বারটা নিয়ে রাখে, আমি নেমে যাব। যদি বা কারেন্ট চলে যায় তখন বলবে, বারবার কারেন্ট চলে যাচ্ছে তো একটা ওষুধ তালি দিই। শোনো, আমার বাড়ি ডায়মন্ড হারবার সংগ্রামপুর, কোথায় বলো? আমি যেখানে যাই আল্লাহর কাছে নিয়ত করে যাই, আল্লাহ এটা আমার জীবনের শেষ জলসা। কেন কেন? আমি যে ভাষায় ওয়াজ করি, কমিটির লোক পরের বছর এরা যদি চাঁদা তুলতে যায়, গ্রামের মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, এরা বলবে ও শালা মোল সাহেবের দাউদ করলি চাঁদা, ওই জন্যই আমার দাউদ হবে না। আল্লাহ যখন নিয়ে এসে কারেন্ট যাওয়ার পোকাটা মারছি। শোনে, আমার বাড়ি সংগ্রামপুর ডায়মন্ড হারবার। আমি একদিন আমার সেন্ট্রাল ব্যাংকে গেছি। সেন্ট্রাল ব্যাংক বোঝেন?